প্রেমে আজকে ডগমগ করছে তারা যাদের ভিতরে ঈমান তাজা হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দু কলি নবীর মহব্বতে নাতে রাসূল, এটাও হয়তো আজকে পরিবেশন হয়নি। শুনুন মহব্বতে একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহটা পাল্টে মকরুহ করেছে ঢুলতে ঢুলতে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
একবার সুবহানাল্লাহ বলাতে আশিটা নেকি। তিরমিজি শরীফে লেখা আছে, ফতোয়ার কিতাবে লেখা আছে, তাফসীরের কিতাব তাফসীরে বাইজাবিতে লেখা আছে, আটটা অক্ষর থাকার কারণে আশিটা নেকি আল্লাহ পাক আমল নামাতে আতা করবেন, আমল নামাতে দেবেন। একবার বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কবি লেখে, ঝড় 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 রহমত ঝরে সুবহ সাদিকের ভোরে, আর বলেছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর বা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
ঝড় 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 রহমত ঝরে সুবহ সাদিকের ভোরে, আর বলেছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর বা আমিনারি ঘরে। আর যার চেহারাতে নূরের ঝলক মারে, আর হাসিলে যেন মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যার চেহারাতে নূরের ঝলক মারে, আর হাসিলে যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা, জোরে বলুন, তাই বলছে নবীর দাদা কি রূপ দিয়েছে খোদা, তাই বলছে নবীর দাদা কি রূপ দিয়েছে খোদা, আর যে দেখে সে নবীর প্রেমে হয়ে যায় ফিদা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ঝড় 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 রহমত ঝরে সুবহ সাদিকের ভোরে, আরে বলছে ওরে বাবু তার এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
শেষ ছন্দ নবীর মহব্বতে বলতে হবে সবাই। আরে করবে না কেউ মূর্তি পূজা, আরে করবে না কেউ মূর্তি পূজা, চলে এসেছে বান্দাদের রাজা।
ওটা আমাদের রাজা, রাজার রাজা তিনি, মহারাজা যিনি, ওনার জিন্দেগিতে কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কবি কি বলছে দেখুন, শেষ ছন্দ। আরে করবে না কেউ মূর্তি পূজা, চলে এসেছে বান্দাদের রাজা, তাই বলছে বলে কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলছে বলে কাবা, মারহাবা মারহাবা, বলছে বলে কাবা, মারহাবা মারহাবা। আর তার পরশ পেয়ে সারা জগৎ হইল উজালা। ঝড় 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 রহমত ঝরে, শুভ সাদিকের ভোরে। আর বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ,
নবীর মহব্বত হৃদয়ে রাখবেন আর ঈমানকে তাজা করবেন, আর এই নবীর অনুষ্ঠানটাই আপনাদের আখিরাতের জাযা ভাববেন। মানে এই অনুষ্ঠানটাই আপনাকে পার করবে এটা যদি ভাবেন, তো আমার ঈমান বলছে আপনাদের সব বেড়া পার, ইপার উপার সব পার, কবর পার, হাসর পার। কারণ নবীর মহব্বত যার ভিতরে থাকবে এক ফোঁটা, ও বেচারি সাকসেস হয়ে যাবে দুনিয়াতে। যদি বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই অনুষ্ঠান এই বছর করেছে আমার যুবক প্রিয়রা, আমাকে অত্যন্ত ভালোবেসে খুব লম্বা সময় নিয়ে নয়, বরঞ্চ অল্প সময়ের মধ্যে ডেকেছে, বলে আইলাম ছেঁচড়াইতে ছেঁচড়াইতে। হাজিরান মুসলমান এক জায়গায় ছিল, ওখানে কোন রকম আবহাওয়া করে হওয়াই এখানে এসেছে। এই জন্য আপনাদের সম্মুখে কোন রকম কিছুটা মহব্বতের সাথে শোনালাম। তবে এই অনুষ্ঠান কিন্তু আপনাদেরকে আজীবন চালিয়ে যেতে হবে, কারণ এতে আপনাদের ভালাই। মৌলবি কি যতকের কিনা তৎকের বিচার মুলাই দুটাই লাভ। আমি এলাম এক ঘন্টা বললাম, আর নাই। সকালবেলায় মৌলবি কই হে, বলে নাই, পদ্মা পার, খবর নেই। তবে আপনাদেরকে মজবুত হতে হবে, আপনার গ্রাম আপনাকে উদযাপিত হয়ে থাকতে হবে। তো আগামী বছর যেন নবী পাকের আগমন দিবস আরো জাঁকজমক করে হয়, যার জন্য আমি আপনাদের কাছে দশ জন আমার প্রিয়, আমার অনুরাগী, আমার ভক্ত, মূল্যবান হাদিসে মুবারকা একটা শুনিয়ে বিদায় নিয়ে নেব। এই জন্য দশ জনের কাছে আমি মাত্র নবীর মহব্বতে পঁচিশশো করে টাকা চাইবো। হবে জি? এখানে অনেক আছেন, কিন্তু আপনাকে এক মাসে লাগবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। একবারে পূর্ণ বারো মাস একদম আপনি সময় ধান বেচে দেন, ভুঁই বেচে দেন, জায়গা বেচে দেন, বেটার কাছ থেকে নিয়ে দেন, লক্ষ্মীর ভান্ডার তুলে দেন, বেকার ভাতা তুলে দেন, যেমন করে দেন, তবে দেন নবীর মহব্বতে। এতে লাভ কি হবে? আপনার এটাই আখেরাতের পুঁজি হয়ে থাকবে। জোরে বলুন। আপনি প্রত্যেকদিন ইলিশ আনলেন আর খেলেন, বাস যেমনকার তেমন, কিন্তু আপনি যখনই ওই ইলিশ থেকে কিছুটা পয়সা খোদার রাস্তাতে নবীর মহব্বতে খরচ করবেন, ওটাই দেখবেন হাসরের ময়দানে আপনার দেখাইছে, ওটাই আপনার দেখাবে। হাদিস বলছে, আমি বলি না। তো হবে আমার ভাই বাপজিদের মধ্যে একজন পঁচিশশো টাকা আছে কেউ? চটচট করে বলতে হবে কিন্তু। সুবহানাল্লাহ। কেউ কিন্তু উঠবেন না, পালাবেন না, কারণ আপনাদের জন্য কিছু তাবারুকের ব্যবস্থা আছে। যতদূর।